আসসালামু আলাইকুম। আপনি যদি সরকারি খরচে রাশিয়া যেতে চান তাহলে একটি বড় সুযোগ সামনে রয়েছে। হাতে রয়েছে পাঁচ দিন এবং যে পদের জন্য আবেদন করবেন সে পদের নাম হচ্ছে পোলট্রি প্রসেসর। কাটিং, প্রসেসিং এবং প্যাকেজিংয়ের কাজে আপনাকে নেওয়া হবে। মোট ষাট জনকে নেওয়া হবে এবং মাসিক বেতন হবে পাঁচশো বিশ ইউএস ডলার। আমি হিসাব করে দেখলাম প্রায় বাষট্টি তেষট্টি হাজার টাকা আসে যদি আনুমানিক একশো বিশ টাকা হিসেবে আপনি ডলারের হিসাব ধরেন। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই দেশে বা বিদেশে পোলট্রি ফার্মে poultry processor, cutting, processing, packaging হিসেবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাকে একটু জানিয়ে নেই যে বোয়েসেল হচ্ছে একমাত্র সরকারি প্রতিষ্ঠান যারা বিদেশে কর্মী পাঠিয়ে থাকে এবং বোয়েসেলের কোনো সাব এজেন্ট বা এজেন্ট বা কোনো কিছুই কিন্তু বাংলাদেশে বা পৃথিবীর কোথাও নেই। আপনাদেরকে এবার আমি জানিয়ে দেব চাকরির শর্তাবলী। এই বোয়েসেলের মাধ্যমে আপনাদেরকে যেতে হবে, আবেদনও করতে হবে বোয়েসেলে এবং প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পরীক্ষা বা এসএসসি পাশ হতে হবে। অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। রাশিয়ান ভাষায় যারা পারদর্শী হবেন তারা তারা আরও বেশি অগ্রাধিকার পাবেন। এখানে বলে রাখা ভালো, যে কোম্পানি আপনাকে চাকরি দেবে তারা সরাসরি আপনার ইন্টারভিউ নেবে এবং সেই কারণে আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে। রাশিয়ান ভাষায় কথা বললে সেটি আরও ভালো। কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। দৈনিক আট ঘন্টা কাজ, সপ্তাহে ছয় দিন করতে হবে। এক বছর চাকরির চুক্তি হবে, এটি নবায়ন করা যাবে। শিক্ষানবিশকাল তিন মাস। প্রয়োজনীয় থাকা খাওয়া চিকিৎসা কোম্পানি বহন করবে। এমনকি আপনি যে বাংলাদেশ থেকে চাকরি কনফার্ম হওয়ার পর যাবেন এবং আবার দেশে ফেরত আসবেন সেই বিমান ভাড়াটাও তারা দেবে। তবে যেহেতু রাশিয়াতে মাইনাস ফর্টি ডিগ্রি একটি স্বাভাবিক ব্যাপার, তাই ঠান্ডা বা অ্যালার্জির কোনো সমস্যা থাকলে আপনার আবেদন না করাই ভালো। আর রাশিয়ার শ্রম আইন অনুযায়ী বাকি বিষয়গুলো গণনা করা হবে। এবার জানাই খরচ কত। সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটি আপনি একেবারে যখন আপনার চাকরি কনফার্ম হবে তখন আপনি ব্যাংকের মাধ্যমে এটি দেবেন। এছাড়া মেডিকেল ফি দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য দশ হাজার ছয়শো টাকা। যে জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য তথ্যাদি সেটি ষোলো তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের অবশ্যই আরপিএল উত্তীর্ণ সনদ লাগবে। এই আরপিএল সনদটি কি সেটি সম্পর্কে আমি আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দিতে চাই এবং কিভাবে আরপিএল সনদ পাবেন, যেটি ছাড়া আপনি যেতে পারবেন না, সেটিও কিন্তু আপনাদেরকে দিতে জানাতে চাই। তবে এর জন্য আপনারা যারা এটি জানতে আগ্রহী আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে একটু ধারণা দিই, আরপিএল সনদের মাধ্যমে আপনি যদি কোনো আপনার আনুষ্ঠানিক শিক্ষা অর্থাৎ কোনো ডিগ্রি না থাকে কিন্তু কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে ওই অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনি একটি সরকারি স্বীকৃতি পাবেন, যেটি বোয়েসেলের মাধ্যমে আপনি পাবেন। এটি আপনাকে ভবিষ্যতে কাজে দেশে এবং বিদেশে সহায়তা করবে। আবেদনের লিঙ্ক রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে শেয়ার করে দেব।